যারা এমপ্লয়ি প্রত্যেক মাসে তারা কি করে, পেমেন্টের জন্য ওয়েট করে, আমি ইএমআই শোধ করব, আমার ফ্যামিলি কাউকে কোনো গিফট করব, কোথাও ঘুরতে যাব, নানা রকম থাকে তাদের মধ্যে। পুরো ব্যাপারটা থাকে আমি আমি আমি। আমাদেরও কিন্তু পেমেন্ট হয়, বাট আমাদের ক্ষেত্রে একটা ছোট্ট চেঞ্জ আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু নিজেরটা দেখে নিই ফার্স্ট, তো মানুষ তো আমরা নিজেরটা তো আগে দেখব, নিজেরটা আগে দেখে নিই। দেখ নিজেরটা দেখার পরে পরেই আমাদের ফার্স্ট আমাদের মাথায় আসে যে আমার পার্টনাররা কে কত পেয়েছে, এ এত বেশি পেলো, এবার একে কি করে ফেলিসিপেট করতে হবে, তাকে নেক্সট স্টেপে যাওয়ার জন্য কি কি হেল্প করতে হবে, এইগুলো সবার আগে মাথায় আসে। কেননা এটা টিম গেম, টিমের মধ্যে যে যত বেশি আর্নিংয়ে যাবে, যার পার্টনার যত বেশি আর্নিং করবে, দশ হাজারের ঝড় বয়ে যাবে, পঞ্চাশ হাজারের ঝড় বয়ে যাবে, এক লাখের ঝড় বয়ে যাবে, সে তত বড় লিডার আর তার আর্নিং পার্ট তত বেশি।